আজকে শেয়ার করব আপনাদের সাথে আমার অ্যানিভার্সারিটা আসলে কেমন কাটলো। এটা দুই দিনের ভিডিও একসাথে আপনাদের সাথে শর্টকাটে একদম শেয়ার করব। আর এটা ছিল আমাদের অ্যানিভার্সারি ডেটা। সেদিন আসলে আমাদের কোনো প্ল্যান ছিল না যে আমরা কোথাও যাব বা খাবো, কারণ সেদিন নর বাবার জব ছিল। বাট সেদিনকে দুপুরে আমরা একসাথে দুজনে রান্না করে খেয়েছি। আমি রান্না করেছিলাম চিকেন রোস্ট আর সে রান্না করেছিল বিরিয়ানি। আর সেদিন আমার শরীরটা অনেক খারাপ ছিল, তাই আর খাবারের ভিডিও এগুলো কোনো কিছু আসলে রেকর্ড করা হয় নাই। তারপর সে আমার জন্য এক গুচ্ছ কালারফুল ফ্লাওয়ার নিয়ে আসছে, আর সেটা দেখে আসলে আমার মনটা একদমই ভরে গেছে। আর আমাদের আট বছর পূর্ণ হলো, আর এই আট বছর উপলক্ষে আমি তার কাছ থেকে কি নিলাম সেটা অনেক বেশি এক্সাইটেড। এটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব, কারণ গিফট আমি আসলে এখনো হাতে পাইনি। তারপর আমরা প্ল্যান করেছিলাম যে আমরা মানডেতে বের হবো। নর্মালি মানডে টুইসডে হলো আমাদের দুজনেরই অফ ডে, সেদিন আমরা ট্রাই করি কোথাও যাওয়ার বা কিছু করার। আর সেদিন তাকে জিজ্ঞাসা করতেছিলাম যে তুমি কি খাবার ব্রেকফাস্টে, কি বানাবো তোমার জন্য। তখন সে বলল যে সে পরোটা, আলু ভাজি, ডিম ভাজি খেতে চায়। সবসময় তো ফ্রোজেনে বানাই, তাই ভাবলাম যে নিজের হাতে তাকে পরোটা বানাই খাওয়াই। আর আমি পরোটা, আমি রুটি কখনো বানাই নাই, এটাই আমার প্রথম। তাই আমি ইউটিউবে দেখে মানে হেল্প নিয়ে বানাইতে গেছিলাম, পুরাই একদম গল্লা মারছি। মানে নতুন কোনো কিছু ট্রাই করতে গেলে আসলে আমার একবারে হয় না, আর তখনই আমি হোপ একদমই ছাড়ে দেই। কি আর বলবো, পরোটাগুলো আছে না, মানে একদম ভাজ, এই যে ভাজতেছি একদম মানে শক্ত হয়ে গেছে, মানে এটাকে মানে ছিঁড়েও খাওয়া সম্ভব হবে না। পরে আমি বুঝতে পারলাম যে এখানকার যে ময়দাটা আছে, মানে পরোটা যদি সফট বানাইতে চাই তাহলে গরম পানিটা ইউজ করতে হয়। আর আমি এখানে ইউজ করেছিলাম নর্মাল যে টেম্পারেচার যে পানিটা সেটা ইউজ করেছিলাম, এই জন্য এমন হয়েছে। যাই হোক, পরোটা আসলে এটা নাকি অনেকবার ট্রাই করতে করতে নাকি হয়, ইনশাল্লাহ নেক্সটে ট্রাই করব। পরে বাসায় তো ফ্রোজেন পরোটা ছিল, সেগুলো আসলে ভেজে ফেললাম। আর ওইদিকে আমি চা বসাইছি, আর এদিক দিয়ে এখন আমি ডিমটাকে ভাজে নেব। আর আমি আলু ভাজি গতকাল মানে বিকালবেলা করে রাখছিলাম, যাতে সকালবেলা টাইমটা যাতে কম লাগে। আর এদিকে গরম গরম ধোয়া উঠানো চা। আর আমাদের বাসায় চাটা আসলে খুব কম বানানো হয়, যখনই মানে এই যে দেশি যখন সকালে নাস্তা খাওয়া হয় তখন মাস্ট আমরা চাটা আসলে খেয়ে থাকি। আর দেশি খাবারের সাথে না মানে চাটাই যায়, কফি টফি আসলে এসব আসলে তেমন আসলে ভালো লাগে না। আর আমরা সবসময় সকালের ব্রেকফাস্ট আসলে হেভি খাই, বাট পরোটা আলু ভাজি এটা আসলে খুবই কম খাওয়া হয়, লাইক মাসে হয়তো বা একবার খাওয়া হয় এরকম, এর থেকে আসলে বেশি আমরা আসলে খাই না। আর আজকে যাব আমরা আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে আমরা বাহিরে খেতে, কোকো রেস্টুরেন্টে খেতে যাব। এখানে আরও আগে যাওয়ার কথা ছিল, লাইক আমার বার্থডের সময় যাওয়ার কথা ছিল। আমার বার্থডে যেহেতু ঈদের দিন পড়ছিল, পরে আর আসলে যাওয়া হয় নাই। তখন বললো যে আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি ওই রেস্টুরেন্টে আসলে খেতে যেতে চাইছিলে তাহলে ওখানেই চলো। আর এটা হলো আমার আজকের আউটফিট। এটা একটা লং একটা ড্রেস, আর ড্রেসটা অনেক বেশি সুন্দর। আর এই ড্রেসটা আমি মাটালাইন থেকে কিনছি।
আর কোকো রেস্টুরেন্ট ওদের তিনটা আছে লন্ডনে, একটা হলো টাওয়ার ব্রিজ, একটা হলো ক্যানারি ওয়ার্ফ, আর আরেকটা হলো লেক সাইডে। সো আমরা যাচ্ছি হলো টাওয়ার ব্রিজের ওখানে। বাট ক্যানিং টাউনটা আমাদের বাসা থেকে আর একটু কাছে ছিল, বাট আমার কাছে টাওয়ার ব্রিজের যে কোকো রেস্টুরেন্ট আছে ওইটা আমার কাছে একটু বেশি ভালো লাগছে, মানে ভিউটা অনেক বেশি সুন্দর। আর আমাদের যেতে অ্যারাউন্ড ফোর্টি ফাইভ মিনিটসের মতো সময় লাগছে। টাওয়ার ব্রিজের এ পাশে আমার কখনো আসা হয় নাই, আর এ পাশে পুরাটা হলো সবগুলো রেস্টুরেন্ট, সবগুলা রেস্টুরেন্টে দেখতে অনেক অনেক বেশি সুন্দর। সো রেস্টুরেন্টে ঢুকার আগে বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও, পিকচার তখন তুলি না, জাস্ট বললাম যে একটু ভিডিও করে দাও। তারপর এই তো আমরা এখন রেস্টুরেন্টে ঢুকবো। আমরা বুক করছিলাম ছয়টা বাজে, আর আমরা বসতে চাইছিলাম আউটসাইডে, আর যেহেতু ওদের আউটসাইডে সীসা আছে তাই তারা এইটিন প্লাস ছাড়া ওরা বাইরে নাকি অ্যালাউ করে না। বাট আমি চাচ্ছিলাম যে বাহিরে বসতে, কারণ ওদের রেস্টুরেন্টের ভিতরে একটু একটু মানে ডার্ক টাইপের, আর আমি মানে চাচ্ছিলাম একটু বাইরের দিকে বসতে, আর ব্যাকগ্রাউন্ডের ভিউটা অনেক বেশি সুন্দর ছিল। বাট তাদের ভিতরে রেস্টুরেন্ট মানে ডেকোরেশন এভরিথিং সো বিউটিফুল। আর রেস্টুরেন্টের ভিতরটা অত ভালো করে সুন্দর করে আসলে আমি ভিডিও নিতে পারি নাই, শর্টকাটের মধ্যেই একটু নেওয়ার ট্রাই করছি। আর এই তো এখন আমাদের খাবার চলে আসছে। আর ওদের খাবারের মেনুটা না একদম মিক্স ছিল। আমি ফার্স্টে ভাবছি ওরা শুধু মানে ইন্ডিয়ান খাবার মানে সার্ভ করে, পরে দেখলাম যে না, তারা ওখানে ইটালিয়ান খাবারও সার্ভ করে। তারপর দেখলাম যে টার্কিশ ফুডও তারা সার্ভ করে, মানে মিক্স ছিল তাদের ইয়াটা। আর আমি এত কিছু আসলে মানে পড়ে দেখিনি মেনুটা, কারণ আমি আগে থেকে ডিসাইড করেছিলাম যে তাদের আমি স্টেকটা ট্রাই করব। আর এখানে আমার হাজব্যান্ড নিয়েছিল মিক্স যে শিশ কাবাব আছে সেটা নিয়েছিল। তারপর এদিকে আমি খাবার শেষ করে ভাবলাম যে ওদের রেস্টুরেন্টটা আমি একটু ঘুরে দেখি। তারপর উপরের দিকে দেখলাম যে তাদের রেস্টুরেন্ট আসলে অনেক বেশি সুন্দর। আর এই পাশে দেখলাম যে পুরো গ্লাস দিয়ে মিরর, আর মিরর দেখলে তো আমরা মেয়েরা আসলে নিজেদেরকে আসলে কন্ট্রোলই করতে পারি না, নিজেদেরকে দেখতে একটু ভিডিও করতে অনেক বেশি লাইক করি। এই তো তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু বের হয়ে গেলাম। তারপর চিন্তা করলাম যে আমরা যেহেতু এই জায়গাটা পুরো একটা ওপেন একটা প্লেস, দেখে একটু হাঁটাহাঁটি করবো, নড়া একটু খেলাধুলা করবে, এটাই প্ল্যান। আর তারপর লাস্টের দিকে প্ল্যান ছিল যে আমরা কোথাও থেকে একটু ডেজার্ট খাবো। ওখান থেকে ডেজার্ট আসলে আমরা খাইনি, কারণ খাবার খেয়ে অলরেডি ফুল ছিলাম। পরে ওর বাবা জিজ্ঞাসা করতেছিল অন্য কোথাও যাবো কি না, বাট পরে একটু ঠান্ডা লাগতেছিল, তাই ভাবলাম যে না চলো আমরা বাসায় চলে যাই। আর এই তো এই ছিল আপনাদের সাথে আজকের মতো একটি ভিডিও।